প্রতিদিন সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে পঁচিশে জুন রোজ বুধবার ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চা রেট নিয়ে এসেছি। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তো বাচ্চার দাম জানিয়ে দেওয়ার আগে অবশ্যই আপনাদের বলতে চাই, বাচ্চার দামের পরে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট কি চলছে। অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তো শুরুতেই বলতে চাই, আপনারা অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো এখন জানিয়ে দেবো সোনালী সেক্টরের বাচ্চা রেটগুলো। বর্তমান অরিজিনাল সোনালী আঠারো টাকা রেট দিয়েছে, সোনালী ক্লাসিক উনিশ থেকে বিশ টাকা, সোনালী হাইব্রিড তেইশ থেকে চব্বিশ টাকা, সুপার হাইব্রিড ছাব্বিশ থেকে আঠাশ টাকা, সোনালী সুপার হাইব্রিড এ গ্রেডের বাচ্চা আঠাশ থেকে উনত্রিশ টাকা। এবং যারা বাচ্চা শুধু মোরগ বেছে নিতে চান, বাচ্চা যদি মোরগ বেছে নেন, আর স্বাভাবিক বাচ্চার থেকে ছয় থেকে ষাট টাকা আপনাদের বেশি দেওয়া লাগবে। টাইগারের বাচ্চা পঁয়ত্রিশ টাকা এবং টাইগার বাচ্চা ভ্যাকসিন কমপ্লিট এক মাসের বাচ্চা একশো তিরিশ টাকা রেট। তো এখন জানিয়ে দেবো কালার বার্ড মুরগির রেট, যেটা এক এক মাসে বা তিরিশ দিন পঁয়ত্রিশ দিন বয়সের মধ্যে এক কেজি হয়ে যাবে। তো কালার বার্ড মুরগির বাচ্চা রেট আজকে ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, মিশরীয় ফার্মি চব্বিশ টাকা, সাদা ফার্মি উনিশ থেকে বিশ টাকা, দেশি মুরগির বাচ্চা চল্লিশ টাকা, হাঁসের বাচ্চা চল্লিশ টাকা এবং কিং স্টার একশো পাঁচ টাকা। এবং যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে, কোয়েল পাখির বাচ্চা মাত্র দশ টাকা পিস। তো এই ছিল সোনালী সেক্টরের বাচ্চাগুলো। তো এখন জানিয়ে দেবো আপনাদের ব্রয়লার সেক্টরের বাচ্চা রেট। তো বর্তমান ব্রয়লার সেক্টরে বাচ্চা রেট দিয়েছে কাজী কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে আঠারো থেকে বিশ টাকা এবং কাজী কোম্পানির যে বি গ্রেডের বাচ্চাগুলো রয়েছে এগুলো দশ টাকা থেকে বারো টাকা রেট দিয়েছে আজকে। আমান কোম্পানির বাচ্চা ষোলো থেকে আঠারো টাকা, বি গ্রেডের দশ থেকে বারো টাকা। সিপি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে বিশ থেকে একুশ টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে তেরো টাকা। এবং নারিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে একুশ টাকা, বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে তেরো টাকা। আফতাব কোম্পানির বাচ্চা রেট দিয়েছে সতেরো টাকা এবং বি গ্রেডের বাচ্চা দিয়েছে দশ থেকে বারো টাকা। এবং কেদারনাথ যাদের মুরগি লাগবে কেদারনাথ পঁচাত্তর টাকা রেট এবং টার্কি মুরগি একশো তিরিশ টাকা রেট। এ ওয়ান কোম্পানির বাচ্চা রেট দিয়েছে ষোলো থেকে সতেরো টাকা, বি গ্রেডের বাচ্চা নয় থেকে দশ টাকা। প্রভিটা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আঠারো থেকে বিশ টাকা, বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে বারো থেকে তেরো টাকা। চেরিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে বললাম, আফতাব কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে আঠারো থেকে বিশ টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে তেরো টাকা। আর আর কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে ষোলো থেকে সতেরো টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে দশ থেকে বারো টাকা। গোল্ডেন কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে আঠারো টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে দশ থেকে বারো টাকা। প্যারাগনের বাচ্চা রেট দিয়েছে আঠারো থেকে উনিশ টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে আজকে প্যারাগন কোম্পানির দশ থেকে এগারো টাকা। নিউ হোপ নিউ হোপ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে উনিশ থেকে বাইশ টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে এগারো থেকে তেরো টাকা। কোয়ালিটি কোয়ালিটি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে সতেরো থেকে আঠারো টাকা পড়বে এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে আজকে এগারো থেকে তেরো টাকার মধ্যেই। তো আসলে বর্তমান ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট অনেক কম রয়েছে, তো অবশ্যই তো অবশ্যই ভেবেচিন্তে বাচ্চা নেবেন।